ঝরে তাদের নয়ন বারে ডালে
তাদের নয়ন বারে ডালে বসে শোকার সারে,
ঝরে তাদের নয়ন বারে
দেখা দিয়ে প্রাণে বাঁচাও ঝরে তাদের নয়ন বারে,
দেখা দিয়ে প্রাণে বাঁচাও ঝরে তাদের নয়ন বারে।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঝরে তাদের নয়ন বারে,
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঝরে তাদের নয়ন বারে।
ছোট্ট করে মায়েরা, কারণ মহাজনদের পথ তো, একটা ছোট্ট করে একটা কাঁটা ধরা গাইছি, বেশি বড় তালে গেলাম না, ছোট্ট করে না গাইলে মহাজনদের অপমান করা হয়, তাই একটা ছোট্ট করে কাঁটা ধরা গাইলাম। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঝরে তাদের নয়ন বারে,
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঝরে তাদের নয়ন বারে।
দেখা দাও দেখা দাও বলে ঝরে তাদের নয়ন বারে,
আরে দেখা দাও দেখা দাও বলে ঝরে তাদের নয়ন বারে, দেখা দাও দেখা দাও বলে ঝরে তাদের নয়ন বারে,
ঝরে তাদের নয়ন বারে। আমা দেবর্ষি নারদ সেই বৃন্দাবনের মধ্যে যেতে যেতে আলতা পাহাড়ের কাছে গিয়ে উপস্থিত হলেন। তাহলে যারা বৃন্দাবনে গেছেন তারা বলেছেন আমরা সবকিছু দেখেছি, কিন্তু আলতা পাহাড়, আলতা পাহাড়ের নাম হয়েছে কেন বলতে পারো মা? ছোট্ট করে বলছি, অন্তত জেনে নেন। শ্রীমতী রাধারানী, ওই পাহাড়টা লাল ছিল না, ওই পাহাড়টার উপরে বসে বসে নেতে নেতে শ্রীমতী রাধারানী, আমার মায়েরা যেমন পায়েতে আলতা বা রং লাগায় না, ওই পাহাড়েতে বসে বসে আলতা পড়তেন। একদিন ভগবান গেছেন, গিয়ে বলছেন, রাধে রাধে, আমার মনে বড় বাঞ্ছা জেগেছে, আমার মনে বড় আশা, তোমার পায়েতে একটু আলতা পরিয়ে দেব। তা শ্রীমতী রাধারানী বলেছিলেন, ঠিক আছে, আমার পায়েতে একটু আলতা পরিয়ে দাও। তা ভগবান কি করলেন, আলতাটা ঢেলে নিয়েছে, নিয়ে বসাবার পরে ধাক্কা লেগেই আলতাটি পড়ে গেল। যখনই পড়ে গেলেন সেই আলতাটা পাহাড়ের উপরে গড়াতে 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 নিচে চলে আসলেন। কিন্তু ভগবানের মহিমা লীলা তো শ্রীমতী রাধারানী করুণাইতে সেই পাহাড়টা হয়ে গেল পুরো আলতা, অর্থাৎ রঙের মতো লালে পরিণত হয়ে গেল। ভগবান বলে উঠলেন, রাধে তোমার পায়ের আলতায় যখন এই পাহাড়টি হয়ে গেল লাল, তবে আজ থেকে আমি নাম দিলাম এর নাম আলতা পাহাড়। সেই হতেই এই পাহাড়টির নাম হয়েছে আলতা পাহাড়। তাই দেবর্ষি নারদ দর্শন করতে করতে এইবারে চলেছেন কোথায় না আরেকটু গভীর জঙ্গলের মধ্যে গিয়ে দেখছেন কি না যেতে যেতে হঠাৎ মস্তকে এক ফোঁটা জল পড়েছে। যখনই জল পড়েছেন দেবর্ষি নারদ চিন্তা করছেন কি আমার মাথায় কি পড়লো, তাহলে কি কোনো পক্ষী আমার মস্তকেতে তবে কি মলত্যাগ করেছেন, অর্থাৎ পায়খানা করে দিয়েছেন। এই বলে না না এ তো পবিত্র জল, এ তো পবিত্র জল, এ জল কোত্থেকে আসলো? এই বলে হঠাৎ সেই বৃক্ষের দিকে নজর করে দেখছেন, দেখছেন সুতার শাড়ি কাটছেন। দেবর্ষি নারদ বলে উঠলেন, শোক শোক, তুমি একবার ফিরে তাকিয়ে দেখো আমি কি এসেছি, তুমি আর কেঁদো না। শুক এই বলে উঠলে জানো, শুক বলে উঠলেন, আরে যে দিনই আসিবে কৃষ্ণ চন্দ্র বলি এই না বৃন্দাবনে,
যেদিন আসি বেন কৃষ্ণ এই না বৃন্দাবনে,
সেদিন হে রে আমি আমি কৃষ্ণ দর্শনে,
আর সেদিন হেরব আমি কৃষ্ণ দর্শন।
সেদিন হে রে আমি বলে কৃষ্ণ দর্শনে।
আজ রে রে বয়ামে কৃষ্ণ দর্শন
আজ এই প্রতিজ্ঞা করিলাম আমি,
এই প্রতিজ্ঞা করিলাম আমি,
এই প্রতিজ্ঞা করিলাম আমি,
আজ পতিকা করিলাম আমি,
নইলে নয়ন হেরিবানা
আজ পতিকা করিলাম আমি, নয়নে নয়নে
নইলে
বলে এই না যে আজ বৃন্দাবনে
এই প্রতিজ্ঞা করিলাম আমি,
আমি কৃষ্ণ আজ দর্শন বিনায়,
নয়ন আর মেলব না গো,
বলি এই প্রতিজ্ঞা করিলাম আমি,
নয়ন আর মেলব না গো।
করিলাম আমি,
নইলে নয়ন আমি হেরিব না গো,
আরে পতিকা করিলাম আমি,
নইলে নয়ন আজ হেরিব না গো।
আরে পতিকা করিলাম আমি,
মুখে হরি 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 বল।
আরে পতিকা করিলাম আমি, হরি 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 করিলাম আমি, হরি হরি হরি, আরে পতিকা করিলাম আমি, এই পথে কা করিলাম আমি।
হরে কৃষ্ণ। আমা কাঁদিতে কাঁদিতে যদি একবার কেউ জীবনে একবার বলে ভগবান, সেই জীবী সেই ক্ষণেতে পাইবে দিব্য জ্ঞান। অচৈতন্য সত্তা জীব চেতন হারিয়া,
চেতন হারে
আর চরণেতে শরণ লয় সদ গোবিন্দ বলিয়া।
গোবিন্দ বলিয়া
গোবিন্দ গোবিন্দ বলে কাঁদিবে যখন,
কাঁদিবে যখন
পর পারে আমার পর কান্ডারি গোবিন্দ, সেই জীবের নিয়ে যাইবে যে তখন।
যাইবে তখন।
হরে কৃষ্ণ। সত্য কথা মায়েরা, কাঁদিতে কাঁদিতে যদি একবার কেউ বলে ভগবান, সেই ক্ষণে সেই জীবী পাইবে দিব্য জ্ঞান। দেখবেন অনেক সময় মানুষ অসহায় হয়ে পড়ে, এমন একটা বিপদে পড়ে যায়, অসহায় হয়ে যায়। অসহায় হয়ে গিয়ে কারোর কাছে স্থান না পেয়ে তখন গোবিন্দের কাছে জানায়, প্রভু এই বিপদ থেকে আমি কেমনভাবে মুক্তি পাবো, এই বিপদ থেকে আমাকে মুক্তি করে দাও। দেখবেন যখন কাঁদে চিন্তা করতে করতে নিজের ব্রেন শক্তির মধ্যে একটা সুন্দর পদ জন এসে যায়, সেই ধারা একটি ভগবান দেখিয়ে দেয়। তাই বললেন চেতন্য হারিয়া জীব গোবিন্দ বলিয়া, আর গোবিন্দ পারে তখন নিয়ে যায় তখন সেই জীবের ধরিয়া। তাহলে গো শব্দ পৃথিবী, বি শব্দে মুক্তি, আর দো শব্দে পরপার। তাহলে গোবিন্দর অর্থটা বুঝতে পারলেন তো মায়েরা? সবাই তো আমরা গোবিন্দ গোবিন্দ বলি না, গোবিন্দ দেখা দাও, হে গোবিন্দ পার করে নাও। তাহলে গোবিন্দের শব্দের অর্থটা জেনে নাও। গো শব্দ পৃথিবী, বি শব্দে মুক্তি, আর দো শব্দে পরপার। তাহাকে বলা হয় গোবিন্দ। তাই বললেন মৃত্যুকালেতে যেরূপ করিবে স্মরণ, সেই কুলেতে হইবে জন্ম কে করে খণ্ড।
কে করে খণ্ড।
তাই আমার যখন শোকে সারি কাঁদিছেন, এইভাবে দর্শন করে দেবর্ষি নারদ বলছেন, শোক ওসব তুমি আর কেঁদো না, তুমি একবার ফিরে দেখো আমি কি এসেছি বৃন্দাবনে, তোমার সেই ব্রজ নামে বৃন্দাবনে বিহারী, তুমি একবার ফিরে তাকিয়ে দেখো সুখ। যখন সুখ সুখ বলে ডাকছে, সারি বলে উঠলেন, ওগো ওগো স্বামী, ওগো স্বামী, তুমি একবার ফিরে দেখো, তুমি একবার নয়ন মেলে দেখো, মনে হয় আমাদের সেই বৃন্দাবনের ব্রজ নাবে ফিরে এসেছেন, আমাদের বৃন্দাবনের কানাই ফিরে এসেছেন, আমাদের বৃন্দাবনের কৃষ্ণ মনে হয় ফিরে এসেছেন। এই দেখো কেমন তোমার নাম ধরে ডাকছে, আমার কেমন নাম ধরে ডাকছে, যেমন আমাদের বৃন্দাবনে বিহারী কৃষ্ণচন্দ্র সুখ দেখা দাও, শাড়ি দেখা দাও বলে যেমন ডাকতো তেমন ভাবে কেমন ডাকছে দেখো। সগু বলে উঠলেন, না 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 না, বৃন্দাবন বিহারী আসে নাই। যদি বৃন্দাবনের কানাই যদি একবার এসে সেই মুরলীর ধ্বনি করতো, তুই জানিস না, জানিস না সারি ওই মুরলীর কি গুণ ছিল না? পাশানাং তারালাং পশুজা বিকলং দ্বারা মুজ পল্লবং কালিন্দস্তের গীতাং জলচরা কোকিলাং তৎকর্ণ ভুজঙ্গনা। সারি তুই কি ভুলে গেছিস যে মুরলীর স্বরেতে যমুনায়তে উজন বয়ে যায়,
উজান বয়ে যায়,
যে মুরলীর স্বরেতে মৃত তরুণলতা তারা জীবিত হয়ে যায়,
জীবিত ময়ে যায়,
যে মুরলীর ধ্বনিতে আজ বনের পক্ষ পক্ষী তারা কর্ণ পেতে নাম শ্রবণ করে, যে মুরলীর ধ্বনিতে ঠিকই এমন ব্রজঙ্গনা গোপী গোনা যে কর্ণমূলে যখন প্রবেশ করে, যে যেখানে থাক না কেন সেই সেইভাবে অবস্থায় আজ পাগলিনীর মতন ছুটতে ছুটতে তারা আসে। তুই কি ভুলে গেছিস আমাদের বৃন্দাবনের বৃন্দাবনে বিহারী কৃষ্ণচন্দ্র আসে নাই, এ অন্য কেউ এসেছেন। খবরদার, তুই নয়ন মেলে দেখবি না, কারণ কঠিন প্রতিজ্ঞা করেছি। যখন এই কথা বললেন, আমার ভগবান তিনি তো বৃন্দাবনে নাই। দেবর্ষি নারদ বললেন, এই অসুখ তুমি একবার নয়ন মেলে দেখো না, তিনি তো ব্রজের তিনি তো ব্রজের লীলা করেছেন, তা লীলা করেনি বলুন না? বলে দেখে যা রে পাড়ার ছেলেরা, চোর ঢুকেছে ঘরে,
চোর ঢুকেছে ঘরে,
গলায়তে গজমতির হার চোরের কেমন ঝলমল করে,
ঝলমল করে,
সোনা দানা নেয় না সে চোর, সেবা কেমন চুরি।
সেবা কেমন চুরি।
কিছু মনে করবেন না মায়েরা, একটা কথা আমি ছেলে হিসাবে জিজ্ঞাসা করছি, সত্যি কথা না, আমি যেমন বলছি আপনারা সত্য কথা বলবেন। আচ্ছা মা, আমি যে নিগুড় তত্ত্বগুলো বলে যাচ্ছেন আপনারা তত্ত্ব শব্দ কিছু বোঝে না? না একটু সত্য কথা বলেছেন, না বাবা সত্যি বুঝি না, তুমি তত্ত্বর কাছে একদম যেও না, তুমি পালা খালি গিয়ে যাও, আমি সেইভাবে যাও, একটু সত্য কথাটা বলবেন। হ্যাঁ, তাহলে তত্ত্ব আমার মায়েরা শুনছে, কিন্তু কয়টা মা আছে দেখতে পাচ্ছি সবসময় মানে কিসের গল্প করছে সবসময়, হ্যাঁ হ্যাঁ করছে, আমি কিছু বুঝতেই পারছি না।
পালা পালা ধরে দিচ্ছে।
তাহলে পরিষ্কার বলো না, আমি হচ্ছে তত্ত্ব কীর্তনিয়া, দেশের ছেলে, আমাকে মনে করবেন না। হাওড়া হুগলি মেদিনীপুর নাম শুনেছেন তো? হ্যাঁ, যা হচ্ছে কীর্তনিয়াদের যা বললাম ফার্স্ট মুহূর্তে বলেছিলাম চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকায় যাদের গান শোনেন তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা ব্যক্তি আমি। তা আমি জানতাম না, দেশের মানুষ জানি একটু গান তো সারা জীবন শুনতেছি, যন্ত্র কিছু অন্ত জীবনের শিক্ষা দিয়ে যায়, গ্রন্থ পড়েন না। এখানে পরিষ্কার বলেছেন না, বিষ্ণু পুরাণে বলেছেন না যে আগে জানো দেহতত্ত্ব ওরে আমার মন, নইলে হবে না। তোমরা হরিণ বাসরে বসে আছো নামে, কারোর হবে না গোবিন্দের ভজন। কেন বসে আছো বৃথা? গোবিন্দের ভজন না জানিলে তার বৃথা মানব জনম। এই দেহের মধ্যে আছে জানো প্রত্যেকের আঠারোটি বৃন্দাবন, জানো? কেউ জানো না, শুধু খালি বসে আছো আর গল্প করে যাচ্ছ। তত্ত্বগুলো যখন বলছি কান পেতে হ্যাঁ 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 আরে শুনে নে, কথা কেউ শোনাবে না, যত বড় কীর্তনী আসুক আমি বলে দিলাম, এই হরিবাসরে নিয়ে আসবেন। এই জাধ্যাতি যে আঠারোটা পুরাণ পড়া ব্যক্তি, আমি আঠারোটা পুরাণের তত্ত্ব বলে যাচ্ছি। যে তত্ত্বটা এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে বলছি, কোন পুরাণের জানে? গরুড় পুরাণ নাম শুনেছেন? আগে জানো দেহ তত্ত্ব ওরে আমার মন, নইলে হবে না কারোর আমার ভগবানের সাধন। দেহ তত্ত্ব না জানিলে আমাদের প্রত্যেকের নাকি বৃথা এই মানব জনম। এই দেহের মধ্যে আছে নাকি আঠারোটি বৃন্দাবন, দেহের মধ্যে নটা নদী নাকি প্রত্যেকের জুয়ার বহিছে, কোন নদীতে কোন হংস বিরাজ করিছে হিসাব দিতে হবে। যতই যাই করো না কেন, যতই আমরা নাচন গাচন করি না কেন, যত মঞ্চে উঠে অভিনয় করি না কেন, হিসাব নেওয়ার জন্য একজন বসে আছে। একদিন মা কুন্তি দেবী প্রশ্ন করেছিল, কৃষ্ণ তুই নীতি নীতি দ্বাদশ রাখাল আর নবলক্ষ ধেনু বৎস নিয়ে ওই সারাদিন রবির তাপেতে ছুটতে ছুটতে করতে সারাদিন যে তুই ছুটিস, সারাদিন তোর খাওয়া থাকে না, ঘুম নিদ্রা থাকে না। তা কেউ না জানলে, এই কাংড়াদার গ্রামে কেউ না জানলে আমি জানি তুই সেই বৈকুণ্ঠের প্রতি ভগবান।
কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি জানি তুই সেই বৈকুণ্ঠের প্রতি ভগবান। তবে একটা প্রশ্ন করব বাবা, মা হয়ে যদি না কিছু মনে করিস তাহলে বলি। তো ভগবান বলেছিল ঠিক আছে মা তুমি করো। পিসিমা তো তো বললে করো, তুমি কি প্রশ্ন করবে করো। তা তখনই মা পিসিমা কুন্তি দেবী বলেছিল, ভগবান তুই ভগবান হয়ে তোর কর্মটা কি এই সারাদিন মাঠেতে গরু নিয়ে চড়ানো, আর কি কোনো কাজ নেই? তখনই ভগবান অন্তরে হেসে উঠেছিল, পিসিমা তুমি মা আর আমি তোমার ছেলে। সত্য চলে গেছে, ত্রেতা চলে গেছে, দ্বাপর চলে গেছে, এবং যায় যায় এত বড় সাহস মুনি মানব দৈত্য দানব ব্রাহ্মণ বৈষ্ণব সাধু সন্ন্যাস কীট পতঙ্গ আদি কেউ সাহস হয়নি এত বড় প্রশ্নই তোমার ছেলেকে করার। আর তুমি যখন আজ প্রশ্নটা করেছো মা, তবে জেনে নাও, প্রশ্নের উত্তর আমি দিচ্ছি না। শুধু বৃন্দাবনে আমি গরু চড়াতে আসি নাই, নিজে আচারিয়া ধর্ম জীবকে শিখাই। আমি যা কর্ম করে যাচ্ছি কলির জীব তাই করবে। তবে শোনো মা, আমার কর্মটা কি জানো? তখনই বললেন, গীতায়তে দিলেন। এইবার গীতায় ঢুকলাম, আবার কি বললেন? অনাশ্রিতাং কর্ম ফলং কার্য কর্ম করতি যাং সন্ন্যাসী চ যোগী চ নং করকলি চা করিয়া। কি বললেন? বলছেন মুনি মানব দৈত্য দানব ব্রাহ্মণ বৈষ্ণব সাধু সন্ন্যাস কীট পতঙ্গ আদি বৃক্ষ তরুলতে সব আমার চাকর। এটা চাকর হিসাবে পাঠিয়ে দিয়েছি, আর একটা করে হিসাবের খাতা তাদের পকেটে দিয়ে দিয়েছি। যাওয়ার সময় প্রত্যেকটা জীবকে আমি বলে দিয়েছিলাম, ওরে তোরা যেমন আনন্দ মনে যাচ্ছিস, আনন্দ মনে ঠিক এক মনে আসবি, তবে হিসাবের খাতাটা ঠিক রাখিস। যোগেতে যদি যোগ হয় পাইবি সুন্দর করি, আর যোগেতে যদি বিয়োগ হয়ে যায় তোদের গলায়তে পড়ে যাবে দড়ি। তাহলে মায়েরা পালা গান তো শুনছি তাই না? পালা গানে শুনবো। আমি তো বলেছি, কথা দিয়েছি ভজন শোনাবো। আমার ইয়া মাওলা সব কত নাচতে পারো দেখে নেবো। তখন দুটো ভজনের পরে বা নাচতে পারি না, তখন আর ছাড়বো না, আমিও ছাড়বো না। আমার মাস্টার যখন একের পর ভজন গাইবে আপনারা নেচে যাবেন, তবে ধৈর্যটা নেন। তবে তত্ত্বের দিকে আর যাচ্ছি না, আমি বুঝতে পেরেছি তত্ত্ব এসব নিগুড় বস্তু, সবাই তো খেকো লোক নয়, এসব সবাই খেতে পারবে না। তবে যারা খাবে তাদের কাজ, যারা খাবে তাদের কাজ, সেখানে গিয়ে হিসাবটা দিতে পারবে। যে তত্ত্বটা গাইলাম আর বললাম না, যাই হোক। তাই দেবর্ষি নারদে আমার
নারদ আমার
আজ দেখিতে দেখিতে যখন ঝুঁক সারি আজ সেই বৃক্ষের ডালে আজ কাঁদিছে। বলছেন শোক তুমি একবার ফিরে দেখো আমি কি এসেছি। শোক বললেন না, আমি ফিরে তাকাবো না, আমি ফিরে তাকাবো না, আমি কঠিন প্রতিজ্ঞা করেছি।
তাহলে হরে কৃষ্ণ মায়েরা, আপনারা নিশ্চয়ই বারবার এই পালাটি শুনেছেন। পালাটা আমি এবার শর্টে মিল করে দিচ্ছি, দিয়ে কয়েকটা ভজন আপনাদের শোনাবো। সময় আমার হয়ে গেছে, তাই না? তো যাই হোক, শেষ প্রান্তে আমি চলে যাচ্ছি এইবার। তাহলে দেবর্ষি নারদ এইবারে দেখতে দেখতে কি করলেন, একের পর এক সব দেখলেন বৃন্দাবনের মধ্যে সব অন্ধকানা হয়ে পড়ে রয়েছেন। শেষ পর্যন্ত কোথায় গেলেন না শ্রীমতী রাধারানীর কাছে গিয়ে দেখছেন। কি দেখছেন না শ্রীমতী রাধারানী কাঁদছেন বৃন্দাবন বিহারী কৃষ্ণচন্দ্রকে হারিয়ে। বলে দেখে রে নয়ন, দেখে রে নয়ন, দেখে রে নয়ন, নয়ন ভরে। শ্রীমতী রাধারানীর বিরহ, ভগবান হারা হয়ে গেছে। শ্রীমতী রাধারানী কাঁদিতে কাঁদিতে অন্ধ হয়ে গেছেন, চোখে কিছু দেখতে পায় না। নয়ন নয়ন দেখরে নয়ন নয়ন
আর লাগে নয় জাগে
হরি বল হরি বল হরি বল।
জাগে নয়
আর তো দেখা হবে গো।
আয়ার তো দেখা
হ্যাঁ ভাইরা, শ্রীমতী রাধারানী কাঁদছে, কৃষ্ণ তোমার সঙ্গে আর আমার দেখা হবে না। আমার আর
আরে তো দেখা
হরিবল হরিবল।
হবে না গো।
কানাই আসিবে না বৃন্দাবনে, বৃন্দাবনে, বৃন্দাবনে। দেখ রে নয়ন নয়ন ভরে, আর তো দেখা হবে না গো। কানাই আসিবে না বৃন্দাবনে, বৃন্দাবনে। দেখ রে নয়ন নয়ন দেখ রে নয়ন। হরি বল হরি বল হরি বল।
জাগরে নয় নয়।
আমা দেবর্ষি নারদ বৃন্দাবনের সকল দশা দর্শন করে আর থাকতে পারলেন না। এইবারে চিন্তা করছেন, ভগবান তুমি যখন তোমার ভক্তদের এমন ভাবে কাঁদিয়ে চলে গেছো, এইবারে তোমার কাছে গিয়ে আমি জানিব তুমি কেন এমন ভাবে ভক্তদের কাঁদিয়েছ। তাই দেবর্ষি নারদ চলে গেলেন কোথায়? আপনারা নিশ্চয়ই শুনেছেন, দ্বারকায় গিয়েছিল। দ্বারকায় গিয়ে সকল কথা বলেছিল। সকল কথা বলার পরে ভগবানের পরামর্শ দিয়েছিলেন। দেবর্ষি নারদ কি বলেছিল? যে তুমি যজ্ঞ করো। ছোটে বলে দিলাম, কারণ সময় হয়ে গেছে, কারণ কয়েকটা ভজন আপনাদের শোনাতে হবে, তাই শর্টে মিল বলে দিচ্ছি। তাহলে দেবর্ষি নারদ এইবার কি করলেন? সৎ পরামর্শ দিয়ে কি বললেন? বললেন তোমার প্রভাস তীরে প্রভাস যজ্ঞ করতে হবে। ভগবান বললেন বেশ, তাই হবে, যজ্ঞ হবে। তাই যজ্ঞ করেছিল। তাই তো মায়েরা, সেই যজ্ঞেতে কাদের নিমন্ত্রণ করেছিল? না যত দেবলোক, দেবলোক বলতে কারা? না ব্রহ্মলোক, শিবলোক, জনলোক, তপলোক, মহালোক, সত্যলোক, সমস্ত লোককে নিমন্ত্রণ করেছিল। অবশেষে বৃন্দাবনে আপনাদের মতন সেই ব্রজবাসী এবং গোপবাসী গোপগণাদের, ব্রজঙ্গনাদের, সখীদের সকলকে নিমন্ত্রণ করেছিলেন। নিমন্ত্রণ করার পরে সেই যজ্ঞেতে তারা চলে গেল। মানে আপনারা গিয়েছিলেন, যাওয়ার পরে সেই যজ্ঞ সম্পূর্ণ হইল। হরে কৃষ্ণ। তাহলে এখানে ভক্ত আর ভগবানের মিলন হয়।
আর ভক্ত আর ভগবানে মিলন এলো, ভক্ত আর ভগবানে মিলন এলো।
প্রেমানন্দে সকল ভক্ত উলুর ধ্বনি দাও।
আর প্রেমানন্দ সব উলুধ্বনি
আজ ভক্ত আর ভগবান।
আর মিলন এলো ভক্ত আর ভগবানে মিলন এলো।
রাধে রাধে। তাহলে মাহেরা পালা মিল করে দিলাম। এইবার উঠুন দেখি, আর তো কোনো দল নাই।